800-র মতো হাঁস উনি লালন পালন করতে পারবেন। যে আমরা খামার করতে গেলে একটা ঘরের পিছনে 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলি, যে জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। সেটা হচ্ছে যারা খামার করেন এবং যারা খামার করতে চান বা যারা খামার করেছেন সকলের জন্য আজকের ভিডিওটি, অল্প খরচে কিভাবে হচ্ছে খামারি ঘর তৈরি করবেন, মানে হাঁস, মুরগি বা কোয়েল পাখি বা ওভারঅল যত পশু পাখি আছে সেগুলি পালার জন্য যে আমরা একটা বড় অংশ হচ্ছে ঘরের পিছনে ইনভেস্ট করে ফেলি, যে জন্য হচ্ছে আমরা বড় ধরনের একটা চাপে পড়ে যাই আমরা, যে এখানে অনেক টাকা ইনভেস্ট হয়ে যায় আমাদের, যে জন্য পরবর্তীতে আমরা বাচ্চা কেনার পরে সেটা খাবার খরচ বা অন্য অন্য খরচ করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই। যে জন্য ঘরের পিছনে কিভাবে ইনভেস্ট কমানো যায় এবং দীর্ঘস্থায়ী এবং টেকসই ঘর কিভাবে তৈরি করা যায়। আমরা যে খামারটিতে আছি এই খামারটিতে এখানে বিশাল একটি ঘর করেছেন উনি, এবং হচ্ছে অল্প খরচে, সবচেয়ে কম খরচে, আমার দেখা দৃষ্টিতে সবচেয়ে কম খরচে উনি সুন্দর একটি ঘর নির্মাণ করেছেন। এবং এই ঘরটি প্রায় 7 বছর যাবত হচ্ছে এখানে উনি হচ্ছে হাঁস লালন পালন করছেন। তো এই ঘরটিতে উনি কি কি উপকরণ ব্যবহার করেছেন এবং কত টাকা খরচ গিয়েছে এবং এই ঘরটি কত স্কোয়ার ফিটের, সকল বিষয় হচ্ছে আজকে এই ভিডিওতে থাকবে। না টেনে পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনারা একটি ঘর তৈরিতে, একটি খামারের একটি সুন্দর ঘর তৈরি করতে আপনার সহায়ক হবে এই ভিডিওটি। তো না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন তাহলে আমরা পুরো ঘরের হিসাবটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমরা এই ঘরটার প্রথম হচ্ছে যদি আয়তন ধরি কত ফিট, এটা লম্বায় আছে 34 হাত, 34 হাতে হচ্ছে 150 ফিট লম্বায়, টোটাল ঘরটা হচ্ছে লম্বায় হচ্ছে 150 ফিট এবং পাশে হচ্ছে ঘরটা আছে হচ্ছে প্রায় 18 ফিট, 18 ফিট ঘর, 18 ইন্টু হচ্ছে 150, টোটালি 918 স্কোয়ার ফিট। আমরা যদি হাঁস পালনের হিসাব ধরি তাহলে হচ্ছে এক স্কোয়ার ফিটে হচ্ছে এক স্কোয়ার ফিট থেকে একটু বেশি জায়গা লাগে হচ্ছে একটা হাঁসের জন্য। তো সেই হিসাবে 7 থেকে 800 হাঁস হচ্ছে উনি লালন পালন করতে পারবেন। তো এইটাতে হচ্ছে উনি কি আর কি কি উপকরণ ব্যবহার করেছেন, এখানে হচ্ছে এই টোটালি লম্বা জায়গায় হচ্ছে উনি টোটালি 18টি পিলার ব্যবহার করেছেন। 18টি পিলার, ছয়টা করে পিলার, দুই সাইডে হচ্ছে 12টা। মাইটের যে পিলারগুলো সেগুলো হচ্ছে 8 ফিটি পিলার এবং মাঝখানে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 10 ফিটি পিলার। এটা কি you system করার জন্য মাঝখানেরটা হচ্ছে 10 ফিট দিতে হয়েছে, যাতে পানিটা হচ্ছে সাইডে গিয়ে সুন্দরভাবে পড়তে পারে। আর এখানে বাকি যে উপকরণগুলো, এটা কাঠের পরিবর্তে এখানে হচ্ছে পুরোটা জায়গায় হচ্ছে উনি বাঁশ ব্যবহার করেছেন, you system করেছেন বাঁশের মাধ্যমে। এবং কাঠের মাধ্যমে করতে গেলে, এটা করতে গেলে অনেকটা একটু কষ্ট হতো, সেই জন্য বাঁশের মাধ্যমে করাতে হচ্ছে you system করাটা হচ্ছে ওনার জন্য একবার সহজ হয়ে গেছে। এবং হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করব, এখানে সম্পূর্ণ জায়গায় হচ্ছে উনি বাঁশ ব্যবহার করেছেন, এখানে কোনো কাঠ ব্যবহার করেন নাই। আর উপরে যে টিনের বদলে যে ইয়াটা দিয়েছেন এটা হচ্ছে আপনার ত্রিফল বলে আমাদের অঞ্চলে ত্রিফল, ত্রিফল এটা হচ্ছে মোটা ত্রিফল, যেটা বাজারে দেখবেন যে পাতলা ত্রিফল থাকে এবং মোটা ত্রিফলও থাকে। এই 918 স্কোয়ার ফিট ত্রিফল কিনতে ওনার টাকা লেগেছে প্রায় ৬,০০০ টাকার মতো। আপনারা হিসাবটা একটু কাউন্ট করবেন, লাস্টে আমরা টোটালি একটা হিসাব দিব। তো এখানে হচ্ছে ৬,০০০ টাকা ত্রিফল ওনার গিয়েছে এবং হচ্ছে বাঁশটা হচ্ছে ওনার নিজের। তারপরে যদি আমরা আনুমানিক যদি খরচ ধরি বাঁশের, ৬ থেকে ৭,০০০ টাকার মতো আপনার বাঁশ লাগতে পারে, বা আর একটু বেশিও লাগতে পারে। তো আমরা ৭,০০০ টাকা বাঁশ ধরলাম, ৭,০০০ টাকার বাঁশ লাগতে পারে। এছাড়া হচ্ছে উনি এখানে যে টিন ব্যবহার করেছেন, দেখতে পাচ্ছেন যে এই টিনগুলো পুরাটা জায়গা ৯১৮ স্কোয়ার ফিট জায়গা হচ্ছে ওনার টোটালি জায়গা বেড়া দিতে এই টিন এখানে ব্যবহার করেছেন প্রায় ২ বানের মতো টিন ব্যবহার করেছেন। ২ বান টিন যদি আমরা বর্তমান বাজার ধরি তাহলে হচ্ছে ৭ থেকে ৮ হাজার টাকা বাজার আছে।
রবিন
এগুলি পাতলা টিন, এগুলি কিন্তু হেভি বা মজবুত টিন না, পাতলা টিন।
আপনি তো যাইতেন না।
আপনারা বিষয়টা খেয়াল করুন যে এটা কিন্তু পাতলা টিন, এটা কিন্তু মজবুত টিন না। তো এখানে হচ্ছে ২ বানের মতো টিন ৮,০০০ টাকার মতো খরচ হয়েছে ওনার। এছাড়া হচ্ছে উনি যেটা করেছেন হচ্ছে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেটা হচ্ছে যে এই যে ত্রিপলগুলো, এই ত্রিপলগুলো কিন্তু প্রায় ২ থেকে ৩ বছর যায় একটা ত্রিপলে। ২ থেকে ৩ বছর পর পর হচ্ছে আপনার চেঞ্জ করতে হবে। যদি অনেক সময় দেখা যাচ্ছে শিল পড়ে বা অনেক ধরনের বড় ধরনের বৃষ্টি পড়লে কিন্তু এই ত্রিপলগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেই অনুপাতে হচ্ছে ২ থেকে ৩ বছর পর পর হচ্ছে আপনাদের ত্রিপলগুলো চেঞ্জ করতে। এই ঘরটা আপনারা কোথায় করবেন? এক হচ্ছে একটু উঁচু জায়গা করবেন, আর হচ্ছে গাছের নিচে, যেখানে হচ্ছে আপনার রোদ এবং হচ্ছে ঝড় বৃষ্টি যাতে একটু ঝামেলা কম হয়, সেই জন্য হচ্ছে গাছের নিচে এবং উঁচু জায়গায় করার চেষ্টা করবেন। এই পিলারগুলা হচ্ছে উনি ৫০০ টাকা করে হচ্ছে উনি পিলার কিনেছেন এভারেজে। এভারেজে যদি আমরা ৫০০ টাকা করে ধরি, ১৮টা পিলারের দাম হচ্ছে ৯,০০০ টাকা। এখন আমরা মূল হিসাবে আসি কত টাকা ওনার টোটালি এখানে খরচ হয়েছে। প্রথম হচ্ছে আমাদের টোটাল ঘরের আয়তন হচ্ছে ৯১৮ স্কোয়ার ফিট। এখানে প্রথমে আমরা খরচ ধরলাম হচ্ছে, প্রথম যদি আমরা পিলার ধরি, পিলার হচ্ছে ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা পিলার। তারপরে যদি আমরা এখানে হচ্ছে উনি যে নেটটা ব্যবহার করেছেন, এই নেটটা হচ্ছে ৭ থেকে ৮ হাজার টাকা ওনার লাগছে পুরোটা জায়গা হচ্ছে টোটালি কভার করতে ৭ থেকে ৮ হাজার টাকা নেট ওনার খরচ হয়েছে। এটা হচ্ছে ওনার নেট খরচ। তাই আমরা যদি প্রথমে হচ্ছে যদি ধরি, আমরা পিলারের খরচটা ধরলাম, পিলারের খরচ হচ্ছে ৯,০০০ টাকা, নেট খরচ হচ্ছে ৭,০০০ টাকায় ধরলাম, ৭,০০০ টাকা নেট খরচ। পাশাপাশি হচ্ছে এই ত্রিপলটা উনি লাগাইছেন, ওটা হচ্ছে ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা ত্রিপল। তারপরে হচ্ছে এখানে বাঁশটা আমরা ধরছি ৭ থেকে ৮ হাজার টাকা আমরা বাঁশ ধরলাম। যদিও এই বাঁশটা হচ্ছে ওনার নিজের, যদি আপনাদের নিজের থাকে তাহলে এই খরচটা আপনাদের লাগবে না। আর ৭ থেকে ৮ হাজার টাকা বাঁশ ধরলাম। তারপরে হচ্ছে টিন ধরলাম হচ্ছে ৮,০০০ টাকা, টিন ৮,০০০ টাকা। এটা ফিটিং করতে যদি আমরা তার কাটা ধরি, ৫০০ টাকার মতো তার কাটা লাগতে পারে আপনার। তো ৫০০ টাকার তার কাটা যদি আমরা এটার সাথে অ্যাড করি, হ্যাঁ, 500 টাকার তার কাটা। এরপর হচ্ছে এটা বাঁধতে বিভিন্ন জায়গায় রশি ব্যবহার করা হয়েছে। উপর থেকে হচ্ছে এক সাইড থেকে আরেক সাইডের টানাগুলো হচ্ছে রশি দিয়ে দেওয়া হয়েছে এবং এটাকে মানে যাতে বাতাসে উড়ায় না নিতে পারে সেই জন্য হচ্ছে রশি দিয়ে হচ্ছে এই টানাটা দেওয়া হয়েছে। এখানে 1000 টাকার মতো রশি লাগতে পারে আপনাদের, 1000 টাকার রশি। আর টোটাল যদি মিস্ত্রি খরচটা ধরি, আমাদের দিকে যদি এই ধরনের ঘর তৈরি করে, যদিও এই ঘরটা হচ্ছে উনি নিজেই তৈরি করেছেন, এখানে মিস্ত্রি লাগান নাই, উনি নিজেই মিস্ত্রি, নিজেই খামারে নিজেই মিস্ত্রি। আপনারা যদি নিজে তৈরি করতে পারেন, আমরা তো পুরো স্ট্রাকচার আপনাদেরকে দেখালাম কিভাবে করেছেন, যদি এই দেখানো অনুযায়ী যদি আপনারা নিজেরা তৈরি করতে পারেন তাহলে মিস্ত্রি খরচটা আপনাদের লাগবে না। মিস্ত্রি খরচ ছাড়া আপনারা নিজেরা যদি করতে পারেন তাহলে এখানে মিস্ত্রি খরচটা যদি আমাদের অঞ্চলের হিসেবে ধরি প্রায় 7000 টাকার মতো আপনার মিস্ত্রি খরচ আছে, 7000 টাকা। তাহলে টোটালি হচ্ছে 46,000 টাকা আপনাদের খরচ হবে এই 700 থেকে 800 হাঁসের ঘর তৈরি করতে। এখানে যদি আপনারা কোয়েল পাখি পালেন প্রায় 4000 কোয়েল পাখি আপনারা পালতে পারবেন এই ঘরটাতে। যদি কোয়েল পাখি পালেন, যদি সোনালী মুরগি পালেন 2000 সোনালী মুরগি পালতে পারবেন এই ঘরটাতে। যদি ব্রয়লার পালেন তাদের ব্রয়লার মুরগি পালতে পারবেন। যদি আপনারা অন্য অন্য ব্রাউন কক পাললেও প্রায় এরকম 1500 থেকে 2000 ব্রাউন কক আপনারা পালতে পারবেন এই ঘরটাতে। টোটালি যদিও এই ঘরে কিন্তু আবার কোনো সাইডে আপনার বৃষ্টি পানি আসে না বা কোনো সমস্যা হয় না, কারণ সাইড দিয়ে হচ্ছে উনি টিন দিয়ে দিয়েছেন এবং হচ্ছে এই ত্রিপলগুলো খুব ভালো ত্রিপল উনি ব্যবহার করেছেন। তো আজকের ঘরটির হিসাব আমরা টোটালি যে হিসাবটা বাইর করলাম সেটা হচ্ছে টোটালি 46,000 টাকা, 46,500 টাকার মতো টোটালি এখানে খরচ হয়েছে পারিশ্রমিক সহ। তো আমরা প্রথমে যে কথাটা বললাম যে আমরা খামার করতে গেলে একটা ঘরের পিছনে 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলি, যে জন্য আমরা খামার পরবর্তীতে আমরা খাদ্য খাওয়াইতে গিয়ে বা বাচ্চা কিনা বা অন্য অন্য কাজ করতে গিয়ে তখন কিন্তু আমাদের টাকা থাকে না, তখন আমাদের যাইতে হচ্ছে ব্যবসায়ীর কাছে বাকির জন্য এবং তখন হচ্ছে অনেক টাকা রেডে খাবার কিনতে হয়। সেই জায়গা থেকে যদি আপনারা অল্প খরচে প্রথম অবস্থায় অল্প খরচে যদি এরকম একটা ঘর করে নিতে পারেন এবং এই ঘর থেকে হচ্ছে আপনারা যদি শুরু করতে পারেন, পরবর্তীতে যদি ভালো লাভ পান বা ভালো দেখেন যে না এখান থেকে ভালো প্রফিট হচ্ছে, তাহলে আপনারা ভালোভাবে ভালো মতো হচ্ছে আপনারা ঘরটা করে নিলেন বা মজবুত করে ঘরটা করে নিলেন। প্রাথমিক অবস্থার জন্য আমি বললাম যে এই ঘরটা যদি আপনারা করতে পারেন তাহলে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনাদের খামারে হচ্ছে প্রফিট করার মতো সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি। আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা মনে করি। যারা এই রিলেটেড ঘর করেছেন বা যারা এরকম ঘর করতে চান আশা করি তাদের জন্য এই ভিডিওটি হচ্ছে খুবই উপকারী ভিডিও হবে। এবং এর ছাড়াও যদি এই ঘর সম্পর্কে যদি আরো কোনো তথ্য আপনারা জানতে চান কমেন্টসে জানাবেন, আমরা কমেন্টসের মাধ্যমে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে পরবর্তীতে নেক্সট টাইম আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।